আপনার ফোনে যদি Remini অ্যাপ থেকে থাকে তাহলে এখনই ডিলিট করে দিন, কেননা বাজারে চলে এসেছে রেমিনির বড় ভাই। রেমিনিতে যদি আপনি একটা photo enhance করতে চান তাহলে এখানে প্রতিটা ক্লিকের মধ্যে আপনাকে কিন্তু অ্যাড দেখায়, যেটা কিন্তু খুবই বিরক্তকর। তো এখন যে অ্যাপটা চলে এসেছে এটাতে আপনি 4K HD কোয়ালিটিতে যে কোনো ছবি এক ক্লিকেই এনহ্যান্স করতে পারবেন, পাশাপাশি যে কোনো ছবি থেকে আপনি background remove করতে পারবেন। আরো একটা ফিচার্স রয়েছে এখানে, যেটা হচ্ছে রেমিনিতে কিন্তু নাই, শুধু একটা আরো কিন্তু রয়েছে। আপনি শুধুমাত্র এখানে লিখে দিবেন আপনি কোন ধরনের ইমেজ চান, কোন ধরনের ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন, তাহলে কিন্তু সেটা তৈরি হয়ে অটোমেটিক্যালি মুহূর্তে কিন্তু চলে আসবে। সো এটা আপনারা কিভাবে ইউজ করবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে সরাসরি আমাদের মোবাইল ফোনে চলে এসেছি। মোবাইল ফোনে আসার পরেই এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরে আসার পরেই এখান থেকে পেয়ে যাবেন সার্চ বক্স। সার্চ বক্সে আপনাকে ক্লিক করে লিখতে হবে magic eraser. এটা আমি এখানে লিখে দিয়েছি, এটি লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখেন এরকম একটি অ্যাপ কিন্তু আপনার সামনে চলে আসবে। আমি আপনাদেরকে লোগোটি দেখাচ্ছি, এই লোগোটি দেখে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অলরেডি 1 মিলিয়ন ডাউনলোড হয়ে গিয়েছে আর রেটিং হচ্ছে 4.7, দেখেন 5 রেটিং এর মধ্যে। তো এটা কিন্তু বেস্ট Remini থেকেও। তো এখন হচ্ছে আমরা জাস্ট এখানের মধ্যে ওপেনে ক্লিক করে দিব। এটা ইনস্টল হয়ে গেলে ওপেনের মধ্যে ক্লিক করার পরে অ্যাপটি কিন্তু এই যে এভাবে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নিচে কন্টিনিউ দেখতে পাবেন, আপনি এখানে কয়েকবার কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করতেছি, ঠিক আছে? ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন প্রাথমিকভাবে এখানে কিন্তু অ্যালাউ দেখাবে, অ্যালাউ ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটি ক্রস আইকন রয়েছে, আপনি এই ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখানে আবারও অ্যালাউ দেখাতে পারে, অ্যালাউটি দিয়ে দিবেন। এই যে অ্যালাউ দেওয়ার পরে এখানে কিন্তু ডেমোগুলো দেখাচ্ছে আপনি এই অ্যাপ দিয়ে কি কি করতে পারবেন। এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু অ্যাড শো করেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনি যে কোনো ছবি থেকে এক ক্লিকেই background remove করতে পারবেন। তারপর হচ্ছে অবজেক্ট রিমুভ করতে পারবেন। এরপর হচ্ছে এই যে ইনহ্যান্স কোয়ালিটি, আমরা হচ্ছে একটি ছবির কোয়ালিটি দেখাবো ইনহ্যান্স করে। তো আমি হচ্ছে এই যে ইনহ্যান্সে ক্লিক করবো, ঠিক আছে? এই যে ক্লিক করার পর আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে, অ্যালাউটি দিয়ে দিবেন। এখান থেকে হচ্ছে আমি আমার ছবিটি নিয়ে নিচ্ছি। ওকে, আমি আমার ছবিটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের কিন্তু অ্যাড শো করতেছে না, ফটোটা কিন্তু এনহ্যান্স হয়ে গিয়েছে এক ক্লিকেই। দেখেন অবাক করার মতো বিষয়, যেখানে রেমিনিতে আপনার 5 থেকে 6 মিনিট লেগে যায় একটা photo enhance করতে, সেখানে দেখেন এই যে এটা হচ্ছে ইনহ্যান্স হয়ে এসেছে। দেখেন কতটা ক্লিয়ার, কতটা এইচডি, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে কি হয়েছে দেখেন ইনহ্যান্স হয়েছে। আমি যদি আপনাদেরকে বিফোর দেখাই আগে কিরকম ছিল, এই যে ফটোটা আপনারা নিজে দেখতে পাচ্ছেন, এই যে ফটোটা কত গোলা ছিল দেখতে পাচ্ছেন। আমি ফুল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার বিফোর, এই যে দেখেন কতটা ক্লিয়ারনেস আপনার ফেসটা কিরকম করেছে, তারপর চারপাশটা কিরকম করেছে, আপনারা নিজে দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু অ্যাড শো করেন, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে ব্যাক দিই, এটা হচ্ছে আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে কোনো একটা ছবি ইয়া করে, যেহেতু এখান থেকে আমরা ব্যাক দিয়ে দিয়েছি। তো আরো একটা ছবি কিন্তু আমরা ইনহ্যান্স করলাম, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দরভাবে ইনহ্যান্স করে দিল। তো সেভ করার জন্য হচ্ছে আপনি জাস্ট এই যে নেক্সট এর মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। নেক্সট এর মধ্যে ক্লিক করার পরে এই যে এখানে জাস্ট আপনি সেভ এর মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেল। সিম্পল কিন্তু একটা বিষয়। তারপরে যতগুলো বললাম আরো আমরা এখান থেকে এই যে চলে আসলাম, এখান থেকে হচ্ছে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই যে যে কোনো ছবির background remove করতে পারবেন। আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। এই ছবিটি নিলাম আমরা, এই ছবিটি দেওয়ার সাথে সাথেই কোনো অ্যাড ছাড়াই কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে এই যে background remove করে দিয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু চলে গিয়েছে। তো আপনি এটা সেভ করতে পারবেন। এই যে এখানে নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন হচ্ছে সেভ করে নেবেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আরো যে ফিচারগুলো বললাম, যেগুলো কিন্তু রেমিনিতে নাই ভাই, দেখেন কতটা আপনি সুবিধা পাচ্ছেন জাস্ট ফ্রিতে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবো। চলে আসার পরেই আমরা এখানে দেখব আরো কি কি করা যায়। তো এখানে কিন্তু মোরও রয়েছে, এখানে আরো অনেক ফিচার্স রয়েছে যেগুলো দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। সো এটা কিন্তু খুবই কাজের একটি অ্যাপ, Remini থেকে কিন্তু বেস্ট। রেমিনিতে যেগুলো হয় এখানে কিন্তু আপনি সেগুলো করতে পারবেন। তবে পরবর্তীতে হয়তো এখানে আপনার কয়েক সেকেন্ডের অ্যাড কিন্তু দেখাতে পারে, তবে Remini থেকে কিন্তু অনেকটা কম, এখানে একটা দেখাবে, রেমিনিতে 10টা দেখাবে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিও থেকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।